জামাতি ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলামের আমির মুহিবুল্লাহ বাবুনগরী। বিষয়টি ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে উত্তেজনা। একদিকে বিএনপি মহলে খুশির আমেজ, অন্যদিকে জামাতে তীব্র ক্ষোভ। প্রশ্ন উঠছে, বয়সের এই শেষ প্রান্তে এসে হেফাজতের আমির কেন এমন অবস্থান নিলেন? তার উদ্দেশ্যটাই বা কী? অনেকেই বলছেন, যদি বাবুনগরী সাহেব অন্য কোনো ইসলামী দলের পক্ষে কথা বলতেন, তাহলে তা কিছুটা হলেও বোঝা যেত। কিন্তু দেখা যাচ্ছে তিনি বরাবরই ইসলাম বিরোধী শক্তির পক্ষেই বক্তব্য দিয়ে আসছেন। একসময় তিনি শেখ হাসিনাকে কৌমি জননী উপাধি দিয়েছিলেন, এমনকি বলেছিলেন আওয়ামী লীগ 200 বছর ক্ষমতায় থাকলেও তার আপত্তি নেই। সেই সাক্ষাৎকার আজও বাংলাদেশ প্রতিদিনের আর্কাইভে বিদ্যমান। আর এখন বিএনপিকে ক্ষমতায় আনার স্বার্থে জামাতের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলছেন তিনি। অথচ এ সময় দেশের বৃহৎ ইসলামী ঐক্য গড়ে তোলার প্রক্রিয়া এগোচ্ছে। চরমোনাই পীরের নেতৃত্বে ইসলামী আন্দোলন, জামাত এবং আরও বেশ কয়েকটি দল একই প্ল্যাটফর্মে আসার প্রস্তুতি নিচ্ছে। বিএনপিও চরমোনাইকে প্রলুব্ধ করতে চেষ্টা করেছিল, কিন্তু তারা রাজি হয়নি। অথচ হেফাজতের বর্তমান নেতৃত্ব বিএনপির টোপে পড়ে গেছে বলে অভিযোগ উঠছে।
হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের সাথে আমরা আলোচনায় বসছিলাম, ওনারা আলোচনা করতে এসেছিলেন।
মুহিবুল্লাহ বাবুনগরীর এসব বক্তব্য হেফাজতের নিজস্ব গঠনতন্ত্রের সাথেও সাংঘর্ষিক। হেফাজত একটি অরাজনৈতিক সংগঠন, অথচ তিনি প্রকাশ্যে রাজনৈতিক অবস্থান নিচ্ছেন। তার বিরুদ্ধে গীবত, অপপ্রচার ও মিথ্যাচারের অভিযোগ উঠছে, যা একজন আলেমের জন্য প্রযোজ্য নয়। পূর্বসূরি জুনায়েদ বাবুনগরী ছিলেন আপোষহীন নেতা। তাকে জেলে নির্যাতন করা হয়েছিল এবং সেখান থেকে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। কিন্তু তার মৃত্যুর পর হেফাজতে ইসলামের নেতৃত্ব হাতে আসতেই শুরু হয় ভিন্ন ধারা, যেখানে আন্দোলনের বদলে ক্ষমতাসীনদের প্রতি নরম মনোভাব দেখা যায়। আজ দেখা যাচ্ছে হেফাজতের বর্তমান আমির প্রকাশ্যে বলছেন, জামাতি ইসলামী ক্ষমতায় এলে নাকি ইসলাম ধ্বংস হয়ে যাবে। প্রশ্ন উঠছে, তিনি কি সত্যিই ইসলামের কল্যাণ চাইছেন, নাকি কেবল রাজনৈতিক স্বার্থে এসব বলছেন? দর্শক, আপনার কি মত? জামাত এবং ইসলামী আন্দোলন কি একসাথে হয়ে এই সংকট মোকাবেলা করতে পারবে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর যদি নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পারেন।